আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম বেডরুম সেট সহ পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রথমে একটি সেমি বক্স খাট দিয়ে শুরু করব। এই সেমি বক্স খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি সেমি বক্স খাট। এই খাটটি যদি কেউ নিতে চান, এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। 2 ইঞ্চির ভিতরে কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এখানে আরেকটি লাভ মডেল, এটাও 2 ইঞ্চির ভিতরে। এই খাটগুলাও নিতে পারবেন মাত্র 22,000 টাকা। এইখানে কিন্তু একটা 13 গোলাপ ভাইরাল খাট, এই খাটটিও ক্রয় করতে পারবেন মাত্র 22,000 টাকা। আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমি একদম নতুন বছরের আগমন উপলক্ষে একদম ধামাকা অফার দিয়ে দিব। এখান থেকে আপনারা একদম এই ধামাকা অফারে কিন্তু এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আজকে গোপন ডিসকাউন্ট থাকবে বছরের শেষ 24 সালের আর 25 সালের নতুন বছর উপলক্ষে আজকে থাকবে হচ্ছে গোপন ডিসকাউন্ট। এখানে আরেকটি সূর্য মডেলের খাট, এটাও সেমি বক্স। এই খাটটিও নিতে পারবেন মাত্র 22,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এইখানে কিন্তু আরেকটি সূর্য মডেল ভাইরাল খাট, এই খাটটিও ক্রয় করতে পারবেন মাত্র 22,000 টাকা। আজকে কিন্তু গোপন ডিসকাউন্ট, যে আজকে স্ক্রিনশট দিয়ে কল করবেন তারা কিন্তু এই গোপন ডিসকাউন্টটি পেয়ে যাবেন। এই খাটটিও সেম টু সেম 2 ইঞ্চির ভিতরে কাজ করা, এটাও কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, বিছনা গোড়াও কিন্তু আকাশমণি কাঠ পেয়ে যাবেন মাত্র 22,000 টাকার ভিতরে। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 35,000 টাকা, সাথে তো গোপন ডিসকাউন্ট থাকবেই। এইখানে কিন্তু ভালোবাসার একটি লাভ খাট, এই লাভ খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। বিছনাগুড়াও আকাশমণি কাঠের পেয়ে যাবেন 2 ইঞ্চি সলিড, একদম হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি মাঝখানে কিন্তু দুইটি গোড়া থাকবে একদম সলিডের ভিতরে। এইখানে কিন্তু একটি ক্রাশ, আপু মনিদের ক্রাশ, এই ড্রেসিং টেবিল, এই যে এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র 11,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এইখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। ওইখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল, এটা আলমারি মডেল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, সাথে থাকবে কিন্তু গোপন ডিসকাউন্ট। এইদিকে কিন্তু একটি সোফা সেট 221 হাতিসুর মডেলের সোফা সেট। এই সোফা সেটটি 5 সেটের, এই সোফা সেটটির দাম মাত্র 25,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা। সাথে কিন্তু আজকে বছরের লাস্ট দিন উপলক্ষে গোপন ডিসকাউন্ট। এইখানে কিন্তু একটি ফুল বক্স ভাইরাল খাট, এই খাটটি বর্তমানে এক নম্বরে চলতেছে। এই ভাইরাল খাটটি পেয়ে যাবেন মাত্র মাত্র 30,000 টাকা, সাথে কিন্তু গোপন ডিসকাউন্ট মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে কিন্তু এই গোপন ডিসকাউন্টটি আজকে পেয়ে যাবেন বছরের শেষ আর শুরু উপলক্ষে আজকে ধামাকা অফার। এইখানে আরেকটি ড্রেসিং টেবিল, এইটা কিন্তু বারান্দা মডেল, এটা আলমারি সিস্টেম। এটা কিন্তু আপনারা ড্রেসিং টেবিল কিনলে একটি আলমারি সাথে ফ্রি। এই ড্রেসিং টেবিলটির দাম মাত্র 23,000 টাকা। এইখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র মাত্র 20,000 টাকা। এইদিকে কিন্তু একটি খাট same to same design simple ভিতরে যারা খুঁজতেছেন এই খাটটির দামও 22,000 টাকা। এইখানে কিন্তু একটি পার্টি মডেল খাট, এই খাটটি যদি কেউ নিতে চান 2 ইঞ্চি সলিডের ভিতরে, এই খাটটির দামও মাত্র 22,000 টাকা। এইখানে কিন্তু একটি খাট, এটা সিম্পল কাজের ভিতরে সূর্য মডেল, এই খাটটির দাম মাত্র 20,000 টাকা, সাথে থাকবে গোপন ডিসকাউন্ট। এইখানে কিন্তু একটি আমরা বেডরুম সেট দেখতে পাচ্ছি। এই বেডরুম সেটটি যদি কেউ নিতে চান, এই বেডরুম সেটটিও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র। এখানে থাকবে হচ্ছে একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল শোকেস, একটি সূর্য মডেলের ভাইরাল খাট, 3D চাদর সহ ম্যাট্রেস সহ যা আছে সবই পেয়ে যাবেন, সাইড বক্স, ওয়ার্ডরোব। এই বেডরুম সেটটি যদি এখান থেকে নিতে চান, এই বেডরুম সেটটির দাম পড়বে মাত্র 1,15,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই ধামাকা অফারে কিন্তু আজকে গোপন ডিসকাউন্ট, বেডরুম সেটটির সাথেও গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা আজকে স্ক্রিনশট দিয়ে আজকে পাঠাতে পারেন তারা শুধু এই অফারটি পেয়ে যাবেন গোপন ডিসকাউন্টে। ভিডিওটি ধৈর্য সহকারে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকেই নতুন বছরের শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।